Virat Kohli আধুনিক ক্রিকেটের গ্রেট গ্রেট ব্যাটার বা গ্রেট ব্যাটসম্যান বলা হয় যাকে। তিনি এই আন্তর্জাতিক ক্রিকেটে বা বলতে গেলে ওভারঅল এই ক্রিকেট বিশ্বে সবচেয়ে ভালো পরিচিতি কবে পেয়েছিলেন জানেন? ওই 2014-15 সালের অস্ট্রেলিয়া সফরে। তার আগেই তিনি আর কি ভারতীয় দলের নিজের জায়গাটা পাকাপোক্ত করেই ফেলেছিলেন তার অনবদ্য ব্যাটিং পারফরমেন্সের জোরে। কিন্তু ওই 2014-15 সালের অস্ট্রেলিয়া সফরটা মানে অ্যাজ আ ব্যাটার মানে তাকে বিশ্ব মঞ্চের সামনে এক প্রকার আলাদা একটা পরিচিতি দিয়েছিল। ওই আর কি পার্টিকুলার সিরিজটায় তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে 4 টেস্টের ওই সিরিজ হয়েছিল বর্ডার গাভাস্কার ট্রফিতে, 4 টেস্টে তিনি 692 রান করেছিলেন, 4-4টা সেঞ্চুরি তিনি করেছিলেন। আর তার মধ্যে অ্যাডিলেডে 2 ইনিংসেই তিনি সেঞ্চুরি করেছিলেন, এক টেস্টে আর কি 2 সেঞ্চুরি। মানে এই অনন্য রেকর্ডের মানে কীর্তিটাও Virat Kohli ওই সফরেই করেছিলেন। তো ওই আর কি একটা অস্ট্রেলিয়া সফরে তার এই অনবদ্য ব্যাটিং পারফরমেন্সের জোরে তিনি বিশ্ব ক্রিকেটের মানচিত্রে একটা আলাদা জায়গা, আলাদা রেসপেক্ট অর্জন করে নিয়েছিলেন। তো সেই Virat Kohli এই 2024-25 বর্ডার গাভাস্কার ট্রফিতে তার ক্যারিয়ারের শেষ অস্ট্রেলিয়া সফরে তিনি খেলতে গেলেন। পার্থ টেস্টে তিনি সেঞ্চুরি করে নিজের ওই ভালো ফর্মের জানান দিয়েছিলেন। যদিও প্রথম ইনিংসে ব্যর্থ হয়েছিলেন, মাত্র 5 রান করে আউট হয়েছিলেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করে তিনি নিজের জাতটা আবার চিনিয়েছিলেন। মানে তিনি একটা আভাস দিয়েছিলেন যে এই সিরিজে তিনি পারফর্ম করতেই এসছেন। কিন্তু সবাই যেটা প্রত্যাশা করেছিল ঘটলো তার ঠিক বিপরীত। বাকি আর কি যে আর ইনিংসগুলো তিনি খেললেন, বাকি 4 টেস্টে আর কি ওই সম্ভবত 7টা ইনিংস তিনি খেলেছেন, মোটা দাগে পুরোপুরি তিনি ব্যর্থ হয়েছেন। ওই যে পার্থ টেস্টে প্রথম ইনিংসে 5 আর পরের ইনিংসে যে 100 করলেন, তারপরে আর কি বাকি ওই বললাম আমি 7টা ইনিংস মিলিয়ে তিনি মোট রান করেছেন 85। মানে গড়ের অবস্থা তো একেবারে শোচনীয়, মানে খুবই খারাপ যাকে বলা চলে। Virat Kohli ওই বললাম আর কি ওই 5 টেস্টের 9 ইনিংস মিলিয়ে তিনি মোট রান করেছেন 190, তার গড়টা হচ্ছে ওই জায়গায় ওই 25-এরও একটু কম, মানে 25 কি মানে 24-এরও কম, ওই 23.75 মতো। আর ওই সেঞ্চুরির ইনিংসটা বাদ দিলে বাকি ইনিংসগুলোর কথা যদি আমি ধরি তাহলে তো সেইটার অবস্থা মানে আরও শোচনীয়। মানে 7 ইনিংসে তার মানে মোট রান হচ্ছে 90, তার গড়টা হচ্ছে প্রায় 13। এইটা কি Virat Kohli স্ট্যান্ডার্ডের সাথে কখনো যায়, কখনো মানায়? আমি তো মনে করি একেবারেই যায় না। Virat Kohli যেখানে তার ওয়ানডে ক্যারিয়ারের অ্যাভারেজ হচ্ছে 55+, টি-20 ক্যারিয়ারে একটা সময় মানে আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে তিনি দীর্ঘ সময় ধরে 50+ অ্যাভারেজ মেনটেন করে গেছেন। ইভেন টেস্ট ক্রিকেটেও তার একটা সময় গড়টা 52+ ছিল, এখন আর কি মানে অনেকদিন রান না পেতে পেতে ওটা 47-এ নেমে এসছে। কিন্তু মানে যেখানে তিনি 3 ফরম্যাটেই একটা সময় কনসিস্টেন্টলি 50+ অ্যাভারেজ মেনটেন করে গেছেন, তো সেখানে বিরাট কোহলির থেকে এইরকম পারফরমেন্স কিন্তু একেবারেই প্রত্যাশিত ছিল না। বিরাট কোহলির উপর অনেক ভরসা করা হয়েছিল এই সিরিজে। তিনি মনে করা হয়েছিল যে তিনি ব্যাট হাতে অন্তত এই দলকে নেতৃত্ব দেবেন, এই দলের মানে তিনি যেমন পারফর্ম করবেন তেমনি একই সাথে বাকি ব্যাটারদেরও একই মানে তার মতো করেই মোটিভেট করবেন। কিন্তু সেটা তো ছিটে ফোটাও দেখা যায়নি, উল্টে বরং বারবার তাকে এই মানে সিরিজ চলাকালীন বিতর্কে জড়াতে দেখা গেছে, যেটা তার থেকে তার ওই ব্যাটিংয়ের ফোকাসটা অনেকটাই দূরে সরিয়ে নিয়ে গেছে। তো এই Virat Kohli এই 5 টেস্টে 9 ইনিংস তিনি খেলেছেন, তার মধ্যে 8 বার আউট হয়েছেন। এই 8 বারের মধ্যে তাকে 4 বারই ট্র্যাপ করেছে স্কট বোল্যান্ড, 2বার মিচেল স্টার্ক আর 2বার জশ হ্যাজেলউড। আর এই খুবই সারপ্রাইজিংলি এই 8 বার যে আউট হয়েছেন প্রত্যেকবার ওই একই রকমভাবে, প্রত্যেকবার ওই আউটসাইড দি অফ স্টাম্প ডেলিভারিতে ওই ফোর্থ স্টাম্প, ফিফথ স্টাম্প বা সিক্স স্টাম্প করিডোরের ডেলিভারিতে ওই একই প্যাটার্নে তিনি আউট হয়েছেন, একই লাইন একই লেন্থ অলমোস্ট। ওই জায়গায় আউটসাইডে যে হয়ে তিনি ওই হয় মানে উইকেট কিপারকে ক্যাচ দিয়েছেন, না হলে স্লিপ কর্ডনে ক্যাচ দিয়েছেন। মানে উইকেটের পেছনেই সবসময় নিজের উইকেটগুলো তিনি বিলিয়ে দিয়ে এসছেন, মানে কখনোই কাভারে কিংবা কখনো আর কি মিড উইকেটে, মানে সামনের দিকে শট খেলে তিনি যে আউট হয়েছেন সেটা কিন্তু কখনোই হয়নি। 8 ইনিংসে তিনি মানে এইরকম সিমিলারলি যে আউট হয়েছেন এটাও কিন্তু খুবই দৃষ্টিকটু Virat Kohli র মতো এরকম একজন গ্রেট ব্যাটারের কাছ থেকে। 2014 সালে ইংল্যান্ড সফরে জিমি অ্যান্ডারসন Virat Kohli র যে দুর্বলতাটা দেখিয়ে দিয়েছিলেন, ঠিক এইরকম এই আউটসাইড the off stump ডেলিভারিতে তাকে ট্র্যাপ করতেন বরাবর, ওই জায়গায় আর কি ওই তাকে এজ করে ওই স্লিপ কর্ডনে কিংবা উইকেট কিপারের হাতে আর কি শিকার করাতেন। তো Virat Kohli এই দুর্বলতাটা কিন্তু ভালোভাবেই কাটিয়ে উঠেছিল তার পরবর্তী আর কি মরশুমগুলোতে। তো তারপর আর কি তিনি মানে সেইভাবেই আর কি ড্রিল করেছিলেন। তখন ভারতীয় দলের তৎকালীন হেড কোচ ছিলেন ওই সঞ্জয় বাঙ্গার, তার সাথে অনেক রকমের ড্রিল প্র্যাকটিস করে Virat Kohli মানে তার মাইন্ডসেটকে যেমন আর কি বদলেছিলেন, তেমনি তার খেলার টেকনিকেও বেশ কিছু অদল বদল এনেছিলেন। কিন্তু সব হিসাব নিকাশ আবার ওলট পালট হয়ে যায় ওই 2021 সালের পর থেকে, ওই কোভিড-19 পিরিয়ডের পর থেকে। ওই মানে ইংল্যান্ড সফরে যখন আবার গেছিল ভারত, তখন থেকে আবার ওই জিমি অ্যান্ডারসন তাকে কিন্তু বেশ কয়েকবার ট্র্যাপ করে আউট করেছিলেন। তো এরপর থেকে Virat Kohli র এই দুর্বলতাটা কিন্তু মানে আবার আস্তে আস্তে চোখে পড়ছে, আর যার এই পুরো ভার্সানটা আমরা দেখলাম এই 2024-25-এর বর্ডার গাভাস্কার ট্রফিতে। তো Virat Kohli মানে এই জায়গা থেকে তো তিনি একটা আর কি মানে নিজের প্রতি নিজে প্রতিজ্ঞাবদ্ধ থাকতেই পারতেন। তিনি যখন দেখছেন এই একইভাবে প্রায় আর কি মানে প্রত্যেকবারই ওই স্লিপ কর্ডনে কিংবা উইকেট কিপারের হাতে আউটসাইড এজ হয়ে আর কি নিজের উইকেটগুলোকে ছুড়ে দিয়ে আসছেন ক্যাচ আউট হয়ে, তো তখন তিনি ওই জায়গায় cover drive খেলা কিংবা স্কোয়ার ড্রাইভ খেলা থেকে তো বিরত থাকতেই পারতেন। ঠিক যে পার্টিকুলার কাজটা করেছিলেন সচিন টেন্ডুলকার ওই 2003-04 মরশুমে অস্ট্রেলিয়া সফরে, ওইখানেও 4 টেস্টের বিজিটি হয়েছিল। তো প্রথম 3 টেস্টে টেন্ডুলকার একেবারেই প্রত্যাশা মতো রান পাননি। তো ফলে লাস্ট টেস্ট হয়েছিল সিডনিতে, তো সেখানে টেন্ডুলকার একদম মানে নিজের মনে একেবারে প্রতিজ্ঞাবদ্ধ হয়েই নেমেছিলেন, একটাও cover drive তিনি করবেন না, কারণ ওই cover drive করতে গিয়ে বাকি টেস্টগুলোতে তিনি ওই আউটসাইড এজের শিকার হয়ে ওই উইকেটের পেছনে নিজের উইকেটগুলো ছুড়ে দিয়েছিলেন, ঠিক এই Virat Kohli র মতোই। তো ওই জায়গায় সচিন টেন্ডুলকার ওই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই নেমেছিলেন, তো ফলে অফ সাইড জোনে তিনি একটাও আর কি বলতে গেলে সিঙ্গেল স্কোরও করেননি। তিনি যা আর কি বেশিরভাগ শট খেলেছিলেন সব লেগ সাইড জোনে বা আর কি স্ট্রেট জোনে, বা ওই জায়গায় কয়েকটা তিনি কাট শট বড়জোর খেলেছিলেন, ব্যাস এইটুকুই। মানে তার মানে সিংহভাগ রানটাই এসেছিল 241 রানের ইনিংসটা খেলেছিলেন, not out ছিলেন আবার, মানে 90% স্কোরই তিনি করেছিলেন লেগ সাইড জোন থেকে। তো ওই একটা ইনসিডেন্ট থেকে তো Virat Kohli শিক্ষাটা নিতেই পারতেন। ইভেন আমার মনে আছে ওই অ্যাডিলেড টেস্টে যখন প্রথম ইনিংসে Virat Kohli ওই মিচেল স্টার্কের বলে ওইভাবে আউট হয়েছিলেন, তো তখন সুনীল গাভাস্কার ওই দিনের খেলার পরবর্তী ডিসকাশনে Virat Kohli কে উদ্দেশ্য করে তিনি ওই সচিন টেন্ডুলকারের কথাটাই কিন্তু মনে করিয়ে দিয়েছিলেন। তো আমার মনে হয় ডেফিনেটলি Virat Kohli র কানেও নিশ্চয়ই কথাটা গেছিল, মানে শুধু তো গাভাস্কার নয়, পুরো আর কি গোটা ক্রিকেট বিশ্ব জুড়েই এই আলোচনাটা তখন চলছিল। তো Virat Kohli তো চাইলেই পারতেন নিজের মাইন্ডকে কন্ট্রোল করে বা তার গুরু তেন্ডুলকারকে ফলো করে ওই একটা আর কি মানে নিজেরকে আর কি ওই জায়গা থেকে বিরত রাখতে।
তিনি তার আর কি অন্যান্য স্কোরিং যে জোনগুলো রয়েছে সেগুলো দিয়ে রান বের করতে, কিন্তু সেটা তিনি করলেন না নিজের ইগোর জন্য, নিজের ওই জায়গায় গোঁয়ার্তুমির জন্য। তিনি আর কি কাভার ড্রাইভই রান করবেন, cover drive করেই তিনি ওই জায়গায় রান বের করবেন, তার ফেভারিট শট বলে কথা। এর মাঝে তিনি ওই মেলবোর্ন টেস্টের প্রথম ইনিংসে 36 রানের একটা ইনিংস খেলেছিলেন, জয়সওয়ালের সাথে 102 রানের একটা পার্টনারশিপও করেছিলেন। ব্যাস, ওই একটা সেঞ্চুরি আর এই একটা 36 রানের ইনিংস ছাড়া মানে এই গোটা সিরিজে তিনি একেবারে টোটালি ফ্লপ। তো আমার খুবই খারাপ লাগছে Virat Kohli র জন্য যে দলের একজন অন্যতম সিনিয়র ব্যাটার, এই দলের অন্যতম রোল মডেল হওয়া সত্ত্বেও মানে তিনি নিজের সেরা পারফরমেন্সটা ডেলিভার করতে পারেননি। চাইলেই কিন্তু তিনি পারতেন, তিনি নিজের মাইন্ডকে যদি একটু কন্ট্রোল করে ওই জায়গায় ওই একটা cover drive কিংবা স্কোয়ার ড্রাইভ খেলা থেকে বিরত রাখতেন, তাহলেই আমি মনে করি ডেফিনেটলি তিনি কিন্তু ওই লেগ সাইড বা ওই আর কি ভি জোনের শট খেলে তিনি কিন্তু রান করতেই পারতেন। এই আর কি টোটাল সিরিজে মিলিয়ে করেছেন 190 রান, তো এইটা চাইলে কিন্তু অনায়াসে 290 বা 350 হতেই পারতো। আর তার ফলে লাভবানটা আলটিমেটলি হতো কিন্তু এই ভারতীয় দলই, কারণ ভারত এই সফরে ভুগেইছে হচ্ছে তাদের ব্যাটিং নিয়ে। ব্যাটাররা যেহেতু যথেষ্ট পরিমাণে রান স্কোরবোর্ডে জমা করতে পারেননি, যার ফলে বোলারদের এফোর্টটা ওই জায়গায় একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। বোলাররাও তো সেইভাবে বলতে গেলে পারফর্ম করেনি একমাত্র জাসপ্রীত বুমরা ছাড়া। কিন্তু এই সিরিজ হারের জন্য মূল দায়ী হচ্ছে ভারতের ব্যাটিং, ভারতের ব্যাটিং ব্যর্থতা, আর যার বেশিরভাগ দায়টা কিন্তু এই Virat Kohli র উপরও বর্তায়। তো আপনারা কি মনে করেন, Virat Kohli চাইলেই কি পারতেন না ওই সচিন টেন্ডুলকারের মতো মাইন্ডসেট নিয়ে বা আর কি তার মতো এরকম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে cover drive বা স্কোয়ার ড্রাইভ খেলা থেকে বা আর কি বলতে পারেন ওই অফ সাইড জোনে শট খেলা থেকে বিরত রেখে নিজেকে ওই জায়গায় আর কি অন্যান্য স্কোরিং জোনগুলো দিয়ে রান করতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?